কর্মক্ষেত্রে শত্রুমুক্ত থাকতে হলে মেনে চলুন এই একুশটি নীতি। এক, সময় মতো অফিসে যান। কাজের সময় ও দায়িত্ব শুদ্ধভাবে পালন করুন। দুই, ব্যক্তিগত বিষয়কে অফিস পরিবেশে টেনে আনবেন না। তিন, গসিপ বা অপ্রয়োজনীয় কথাবার্তা এড়িয়ে চলুন। কথা যত কম, সমস্যা তত কম। চার, সহকর্মীদের চোখের দিকে তাকিয়ে কথা বলুন। শ্রদ্ধা ও আন্তরিকতা দেখান। পাঁচ, নিজের সীমা নির্ধারণ করুন। সবকিছু সবাইকে দেখিয়ে দেওয়ার চেষ্টায় নিজেকে অতিরিক্ত প্রকাশ করবেন না। ছয়, কাউকে না বলতে ভয় করবেন না। যখন যে কাজকে প্রাধান্য দেওয়া উচিত সেটাই দিন। সাত, সমস্যা বা অসুবিধা হলে আবেগে ভেসে না গিয়ে ঠান্ডা মাথায় কথা বলুন। পেশাদার আচরণ বজায় রাখুন। আট, যুক্তি দিয়ে কথা বলুন। কোথাও কোনো ভুল দেখতে পেলে আপনি ভুল করেছেন এই কথাটা এভাবে না বলে আমি দেখেছি এটা এভাবে হবে এটা বলুন। নয়, নিজেকে দক্ষ ও আপডেটেড রাখুন। কাজের বিষয়ে পিছিয়ে পড়লে দুর্বল হয়ে যাবেন। দশ, নম্র থাকুন, কিন্তু নিজের মর্যাদা কখনো হারাবেন না। এগারো, এমন মেন্টর বা বন্ধু রাখুন যার সঙ্গে খোলাখুলি কথা বলার সুযোগ আছে। বারো, অফিসের কাজ ঘরে না আনার চেষ্টা করুন। ঘর ও কাজকে আলাদা রাখুন। তেরো, সহকর্মীদের সঙ্গে দলবাজি করা থেকে বিরত থাকুন। নিরপেক্ষ আচরণ আপনাকে নিরাপদ রাখবে। চোদ্দ, কাজের পরিকাঠামো ও দায়িত্ব পরিষ্কার রাখুন। দ্বিধা ও ভুল বোঝাবুঝি কম হবে। পনেরো, সরাসরি ও টু the পয়েন্টে কথা বলার অভ্যেস তৈরি করুন। এতে সমস্যার সমাধান তাড়াতাড়ি হয় এবং পেশাদারিত্ব বজায় থাকে। ষোলো, ইমেল বা চ্যাটে সমস্যার সমাধান করার আগে সম্ভব হলে সামনাসামনি বা ভিডিও মিটিং করুন। ভুল বোঝাবুঝি কম হয়। সতেরো, সহকর্মীর কাজ ও ভাবনার প্রতি সহানুভূতিশীল হন। পার্থক্য থাকবেই, সেটা বোঝার চেষ্টা করুন। আঠারো, কাজের পরিবেশে ইতিবাচক মনোভাব রাখুন। হাসি, ভালো অভিজ্ঞতা, শুভেচ্ছাপূর্ণ মনোভাব অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। উনিশ, নিজের মানসিক স্বাস্থ্য রক্ষা করুন। পর্যাপ্ত ঘুম, হালকা হাঁটা, বিশ্রাম এগুলো নিয়মিত রাখুন। শরীর ভালো থাকলে মন ভালো থাকবে এবং আপনার কাজের জায়গায় আপনি ভালো পারফরমেন্স দিতে পারবেন। কুড়ি, কোনো সমস্যা দেখা দিলে ঊর্ধ্বতন বিভাগ বা মানব সম্পদ বিভাগে জানান। অবহেলা করলে বড় সমস্যা হতে।